ষাট কিংবা সত্তর বছরের একটা জীবন, এই জীবনে সুখে শান্তিতে থাকার জন্য আমরা কতই চেষ্টা করে যাচ্ছি, কত মাথার ঘাম পায়ে ফেলতেছি, কত আহাজারি রোনাজারি কত কিছুই করতেছি, অথচ জীবনের এই ষাট সত্তর বছর যে জীবন, এই জীবনটা পাড়ি দিতে অনেক সময় মনে হয় যে খুবই ক্ষুদ্র, আবার অনেক সময় অনেক বিশাল কিছু মনে হয়। তবুও একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমরা মুসলমান, আমাদের একটা অনন্ত জীবন রয়েছে, যে জীবনের কোনো নির্দিষ্টতা নেই, যে ষাট সত্তর কিংবা এই কোনো লিমিটেশন নাই যে জীবনের, সেই জীবনটা হচ্ছে পরকালীন জীবন। সেই পরকালীন জীবনের জন্য আমরা কি করতেছি বা কি করতে হবে, এই জিনিসটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। আমরা অনেক সময় ভুলে যাই আমরা যে পরকালীন একটা জীবন আছে, এই ভুলে যাওয়ার কারণে আমরা যত ধরনের অন্যায়, অনাচার, পাপ কত কিছুই করতেছি বলার বাহিরে, যা না নজিরবিহীন। অথচ আমরা এই পরকালীন জীবনে আমরা যে অনন্ত সময় ওইখানে থাকবো, কিভাবে থাকবো, জাহান্নামে থাকবো নাকি জান্নাতে থাকবো, এই বিষয়টা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। সেই বিষয়টা মাথায় রেখে আমাদের সবসময় আল্লাহর দেয়া পথে চলতে হবে, রসুলের নির্দেশিত, রসুলের বলে দেওয়া যে পথ, সেই পথে আমাদেরকে সবসময় থাকতে হবে। এবং চিন্তা করেন যে আমরা এই ষাট সত্তর বছরের জিন্দেগিতে অল্প কষ্ট আমরা সহ্য করতে পারি না, অত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জাহান্নামী যারা হবে তাদের কষ্ট, তাদের যে শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটুকু কতটা কঠিন হবে তা এই এই ইহকালীন জীবনে নজিরবিহীন। ইহকালে এই শাস্তিটা কেউ পায়নি আর পাবেও না মনে হয়, কিন্তু পরকালে যে যারা জাহান্নামী হবে তাদের কতটা শাস্তি দেওয়া হবে তা আমরা অনেকটাই ভুলে গেছি। আবার যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুযোগ সুবিধা, যে নাজ ও নিয়ামত দান করবেন সেটাও আমরা ভুলে গেছি। অথচ সব সময় আমরা মুসলমান হিসেবে মাথায় রাখতে হবে যে আমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে মৃত্যুবরণ করতে পারি, ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আমরা পরকালীন জীবনে জান্নাতে যেতে পারবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নাজ ও নিয়ামত রেখেছেন সবকিছুই আমরা অনুভব করতে, উপভোগ করতে পারবো। অতএব এই রমজান মাসে রোজা রেখে প্রত্যেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন যেন করতে পারি এবং পরকালীন জীবনে, মৃত্যুর পরবর্তী জীবনে আমরা যেন সুখে থাকতে পারি, জান্নাতে যেতে পারি এবং সকল ধরনের কষ্ট থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে মুক্ত রাখেন, সেই দোয়া এবং সেই আশা প্রত্যাশা করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় মোনাজাত করব যেন সকল ধরনের অপকর্ম থেকে আমাদেরকে মুক্ত রাখেন।